প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সরিষা ইলিশ বানাবো এবং সরিষাটা অলরেডি দেখতে পাচ্ছেন যে সরিষাটা কি সুন্দর করে একটা ফ্লেভার আসছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অসাধারণ একটা ফ্লেভার আসছে। এটাতে আমি দিয়েছি লবণ, সরিষা বাটা, তারপর কিছু পেঁয়াজ আর সরিষার তেল, অরিজিনাল রাঁধুনির তেল, ঠিক আছে। তো দেখা যাক আমরা ইলিশটা তৈরি করতে পারি কিনা, সরিষা ইলিশ। তো কিছুক্ষণ আগে আমি এই যে এই দেখেন, ইলিশ মাছটা আমি ভাজা করে নিয়েছি, ঠিক আছে, এখানে ভাজা করে নিয়েছি, এখানে ভাজা করে নিয়েছি। আর এটা এখন আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে। ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এটা এখন দিয়ে দিব, ঠিক আছে। এই যে এক, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। দেখা যাক এটা কি হয় শেষ পর্যন্ত, ইনশাল্লাহ। এই দুই, এই হচ্ছে তিন, তিন পিস সমন্বয়ে আজকে আমাদের সরিষা ইলিশ রান্না হয়েছে। যে সেখানে এটা আমরা দিয়ে দিব এখন, দেখি কি করা যায়, কতটুকু কি হয়। ঠিক আছে, আর এখন হচ্ছে আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার বাসা থেকে বাইরের দিকটা, এটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। এটা প্রাকৃতিক সৌন্দর্য যেটাকে বলে মানুষের তৈরি, আল্লাহর তৈরি। আল্লাহ এবং আল্লাহর দয়া করে মানুষকে ক্ষমতা দিয়েছে, সবাই বাড়িঘর করেছে। একটা অসম্ভব পরিমাণ সুন্দর ভিউ আসছে। আর এইটাই হচ্ছে আমার রান্নাঘর, সেখানে আমরা রান্না করার চেষ্টা করেছি সরিষা ইলিশ, ঠিক আছে।
এটা হচ্ছে সরিষা ইলিশের শেষ পর্যায়ে রান্না হয়ে গেছে, সেটাই শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ইলিশের কিছুটা ঝোল চলে আসছে। এই যে তেলটা দেখতে পাচ্ছেন, তেলটা সম্পূর্ণ ইলিশের তেল, ঠিক আছে? এই হচ্ছে কুমিল্লা শহরের ভিউ। সরিষা ইলিশের পাশাপাশি ভিউটাও দেখালাম। সরিষা ইলিশটা লাস্ট পর্যায়েটা দেখাচ্ছি। কি পরিমাণে একটা তেল আসছে দেখতে পাচ্ছেন।